কি হয়েছে, টানাটানি করতে আসো গা?
হাবু ভাই,
পেটে হাত দাও, আরে ব্যথা লাগে তো।
আরে আপনি তুমি বড় লোক হয়ে গেছেন,
বড় লোক হইয়া গেছি
আন্ডার বাজারের টেমাইতেন না ভাইয়া।
কা?
আপনার কাছে 1 লাখ টাকা চলে এলো না?
1 লাখ টাকা চলেছে। এ বেটা, এটা মোর না, এটা সবার।
কি কন মিয়া, চুরি যে হইলো বেগুন তো মিয়া আপনার টিয়া
হায় আরে বেটা, সব টাহা আমার না বেটা, এনে সবার টাহা আছে না, কম বেশি সবারই টাহা আছে।
বেশি তো আপনার,
হ্যাঁ আমার বেশি টাহা, তারপরও মনে কর যে একটা ব্যাপার আছে না।
তো টিয়া এখন কি করবেন?
এবার kabilaর দ্বারা টাহা আছে, kabilaর শুভ যা সিদ্ধান্ত নেবে তাই হইবে।
তো টিয়া হাইলেন আর কিছু খাওয়াইতেন না?
আচ্ছা খাওয়া বানে
কি খাওয়াইবেন?
খেসরি
আরে ভাইয়া, আরে খিচুড়ি তো বাসা তো আছে, আর খিচুড়ি খেতেন না, আমি অন্য কিছু করুম।
কি হরবি তুই?
তুই ভাই মিলে রিসোর্টে যাবো, রিসোর্টে যাই ঘুরমু ফিরমু খামু আর সুইমিং পুলে গোসল করুম, সাথে আর বান্ধবী একটা লই যাবো।
এ বেটা, তোর বান্ধবী লইয়া যাবা, তা আমি যে কি হরব?
আর আর বান্ধবী গেল আপনার পরিচয় করে দিব, কিন্তু সারাক্ষণ আপনার লগে থাকবো। আমি তো সুইমিং পুলে যাই একা গোসল করবো, আর তো কিছু নাই ভাইয়া।
রিসোর্টে যাইতে কত টাকা লাগে?
রিসোর্টে আর কত, 15-20 হাজার টাকা।
কও কি এত টাকা লাগবে? না তাইলে যাব না, তুই একটু কমের মধ্যে দেখো।
তাহলে কি করবেন? তাহলে কি হাজার দশেকের মধ্যে দেখতাম না?
আর কি বলো হাজার দশে? তুই এক কাজ কর, তুই 1000-1200 টাকার মধ্যে রিসোর্ট দেখ।
1000-1200 টাকা রিসোর্টে গেলে আপনারা রাইবাল দিত না, রাখি দিবে এগুলো।
কা রেখে দেবে কা?
ও রমিয়া, আপনার টিয়া আছে কিন্তু রুচি নাই। আপনার মধ্যে এরকম জমি জামা টিয়া পয়সা থাকলে আমি শুধু মায়ের রুচির জন্য খরচ করতাম আর রিসোর্টে যাই বই দেখতাম।
এই তুই উল্টো পাল্টা কথা বলতেছিস কেন? তুই আমার এক সার্ভার নষ্ট করতে আসো, তুই যা এখান থেকে।
ও রমিয়া, টিয়াগুলো কি করবেন?
বুঝছি তুই যাবা না, মুই চলে যেতে আছি, তুই থাক তোর রিসোর্ট নিয়ে।
আরে habu bhai, বুঝলাম না ব্যাপারটা। মাইয়া মানুষই সব, এই মাইয়া মানুষের লাই তো সব টিয়া পয়সা। মাইয়া মানুষ ছাড়া জীবনে কিচ্ছু নাই। ভাইয়া বাইরে তো বৃষ্টি হয়,
এত বৃষ্টি হইতে আছে কে হঠাৎ করে?
বুঝলাম না ভাইয়া। চলেন না এই বৃষ্টিতে কোথাও ঘুরিয়ে আই,
এবারে বৃষ্টির মধ্যে তোর লইয়ে কই ঘুরতে যাবো?
কোনো রিসোর্ট মিসোর্টে যাই।
মুই তোর লগে রিসোর্টে যাই কাজ বাবা।
আরে ভাইয়া রে, আয় একলা যামু কিল্লাই, আর লোক একটা বান্ধবী যাবো, আপনি আপনি একটা বান্ধবী লই লবেন, চারজন মিলে রিসোর্টে পার্টি আর পার্টি, সারা রাত মাল খামু আর চারজন মিলে সুইমিং পুলে।
এবারে তোর রানী বান্ধবী আন কেডা?
আর বান্ধবীর অভাব আছে।
কিন্তু মোর তো বান্ধবীর অভাব আছে, মোর দ্বারা তো এরকম কেউ নাই।
আচ্ছা যান, আর বান্ধবী তুই একটা দিয়ে দিব আপনাদের, ঠিক আছে আপনার লগে যাবি
মোর একটু ছবি টবি দেখা দেই কেন?
না ভাইয়া, আপনার ছবি দেওয়া যেত না, আপনার চারুতে ঝামেলা আছে।
আরে বেটা, মুই যদি ছবি না দেই, কাপড় চোপড় কি পরে না দেই, তাহলে স্ট্যাটাস বসবো কেমনি? মোর স্ট্যাটাস বসতে হইবে, ছবি দেখা।
আর কোনো বান্ধবী বেলকানো দেখছেন নি গিয়া?
দেখছেন নি কেমনে তাকাইছে? মুদত লাগবো তো মিয়া।
এবার মাইয়া তো সুন্দর, হ্যাঁ এটা তোর বান্ধবী?
হ্যাঁ ইগেই তো যাবে বলে খারাপ হয়েছে।
মোরে অন্য আর একটা ছবি দেখা দেয়।
না না ভাইয়া, ছবি টবি দেখানোর জন্য আপনি যাবেন না, এটা কোন।
মুই যাইতে পারি, মুইও কাউরে নিয়ে যাইতে পারি, কিন্তু সমস্যা হলো মুই তো তোর লগে ফ্রি হইতে ডরাই, দেখা যাইবে তুই kabilaর সামনে মুখ বাইটে বললে দিছ।
আরে ভাইয়া রে, আপনি তো মিয়া ফল্টি লন, আপনি ফ্রি হন, আপনিই ফল্টি লন। kabila ভাইয়ের সামনে যাই সব কথা বলে দেন, আবার হাত দোষ দেন।
আচ্ছা ঠিক আছে, মুই দেখি ওইটা পরেরটা পরে দেখা যাবে মুই কারে নিয়ে যাই, কিন্তু যাবো কোথায়?
আরে ভাইয়া রে, চিন্তা করেন কি লাই, আই আছি না। ওই দিন আমি ফেসবুকে একটা পোস্ট দেখছি, রিসোর্টে 50% ডিসকাউন্ট। রিসোর্টের ভিতরে একটা ভিলা লইলুম, ভিলার ভিতরে দুইটা রুম, একটা আপনার একটা আর, আর রাতের বেলা সুইমিং পুলে গোসল করবো, শেষ।
এবার কত টাকা পড়বে?
হাজার বিশেকের মতো খরচ হইব।
কি বলো কি, হ্যাঁ মুই 20,000 টাকা দিয়ে রিসোর্টে থাকবো? মোর সেমিস্টার ফি 40,000 টাকা, আর মোরা 20,000 টাকা দিয়ে রিসোর্টে থাকবো, এত টাকা পাবো কই?
ওই দিন যে 1 লাখ টাকা এলেন, এখন দিয়ে কি করবেন মিয়া?
এবার মুই ওই 1 লাখ টাকা থেকে kabila তারে কিভাবে 20,000 টাকা যাবো?
চুরি হওয়া টেয়ার মধ্যে আপনার টেও আছে না মিয়া? এনে কর কি আছে, আপনার টেয়া আপনি লই লইবেন মিয়া।
ভালো কইছো তো বেটা, খারাপ মুই kabilaরে বলবো, তুই যা কে এসছে দেখ।
আর মিয়া থক, মাইয়া কুঙ্গার লই যাবেন।
আরে বেটা পরে আগে kabila থেকে টাকাটা লইয়ে লই পরে আলাপ করবো।
আপনি আবার kabila বাইরে কিছু কইেন না,
তুই বলিস না তাইলে চুপ থাক।
আপনার মুখ ঠিক নাই মিয়া।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।